আমি ব্রিজটা পার হয়ে কৈলাগে চলে আসছি। এখন আমি কৈলাগের কৈলাগ গ্রামের মধ্যে আছি এবং সবচেয়ে মজার দৃশ্য দেখেন, এখানে জেলে ভাইরা মাছ নিয়ে আসছে। এখানে মা খালারা বোনেরা এখানে খুচরা মাছ কিনছে। আমি আসলে একটু মাছ দেখার চেষ্টা করবো, আমার জিনিসটা অনেক ভালো লাগছে। দেখেন এভাবে আসলে খুচরা মাছ বিক্রি হতে আসলে আমরা কমই দেখি। আমি একটু নামবো, নামার চেষ্টা করি দেখি। ব্যথা লাগছে? দেখেন একদম নদীর তাজা মাছ এখানে বিক্রি হচ্ছে। দেখেন মাছ লাফাচ্ছে। হুজুর কি মাছ কিনছেন না কিনবেন?
আমার ভিডিও করে
ও হ্যাঁ হ্যাঁ, শিওর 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 শিওর, ঠিক আছে। ভাই এগুলা কোন জায়গার মাছ? কোন গাঙ্গের? হাওরের মাছ না? যে হাওরের মাছ দেখা যাচ্ছে, একদম তাজা ফ্রেশ মাছ। এই বেলা গোড়া কত? এই যে খালা জিজ্ঞেস করতেছে। আয়েন আপনি আয়েন, আমরা সরে যাতেছি সরে যেতেছি, সমস্যা নাই। এখানে তাজা মাছ সকাল সকাল বিক্রি হচ্ছে। কয়টার সময় আসেন দাদা? এখনই আসছেন? জি ভাই, দশটা এগারোটার সময় আসেন। ও আচ্ছা, এখন তো সাড়ে দশটা এগারোটা বাজতেছে, এখন আপনার এগারোটা বাজে। আচ্ছা, এখানে সব মাছ বিক্রি হয়ে যায়? হয় না? শর্ত হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মজার বিষয় হচ্ছে এখানে দেখেন সব গ্রামের মানুষ খুচরা বিক্রি করতেছে মাছ। আমি তো উঠি আপনার নৌকায়। আচ্ছা দেখেন তাজা মাছ একদম নড়তেছে।
হ্যাঁ
এরকম তাজা মাছ আসলে আমরা দেখি না সচরাচর, একদম নৌকা থেকে উঠে।
বারবারই কই
আমার বাড়ি হচ্ছে দিলালপুর ভাই।
ঠিক করো আরো যেতা আছে হালাই বার ধর।
না সমস্যা না, যা পাইছি শুক্রিয়া।
আগে করতে বড় মাছ আছে নাকি বড় মাছ।
একদম তাজা মাছ, মাছগুলো নড়তেছে ভাই, এর থেকে তাজা মাছ হইতে পারে না,
কারণ কারণ ডলতাছে ডলতাছে।
হ্যাঁ
ফ্রেশ মাছ। আপনারা কখন থেকে শুরু করেন? রাতের বেলা?
না না খবর খবর
না না না, সকালে এই আদান দেওয়া বাচ্চাই।
ও ফজরের সময় মাছ ধরা শুরু করেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
একশো ইতা একশো ইতা আর
খালা মাছ কি দাম রাখে বেশি নাকি সস্তা এখানে? হ্যাঁ সস্তা না? আচ্ছা আচ্ছা, সস্তা রাখলে তো ভালো।
সিরা নাই
এই খালারে পঞ্চাশ টাকা দেন। হ্যাঁ, আমার বাড়িটা কাছে হলে আমিও কিছু মাছ কিনে নিতাম, তাজা মাছ।
নেই মাছ নাই আর
এই মাছ কি ভাই কি চাষ করে নাকি কিন বসি পাবে না?
একশো টাকা কি হইছে না না হইলে বাদ দিন, হইছে না হইছে না মাছ
এগুলোর দাম কি অন্য মাছের দামের মধ্যে নাকি দাম ডিমান্ড বেশি? হ্যাঁ, এগুলো চাষ করলে তো বড় হইতো ভাই, সেই হইতো।
না না না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলোকে ইয়া মাছ না তারা বাইম?
আরে আর দুইজন কার নিতাম দুইজনে দিল।
চিকরা, চিকরা না, একদম তাজা মাছ। এই মাছগুলো দিয়ে মানুষ বড়শি পাবে, বোয়াল মাছ টোয়াল মাছ ধরে, তাই না? দেখেন এই যে পাশে মাছগুলো আলাদা করতেছে, জিওল মাছও বলা যায়, বাইম মাছ বা চিরকা মাছ আর কি, এগুলো দিয়ে আসলে আহ ক্যাটফিশ মানে বোয়াল জাতীয় মাছগুলো ধরা হয়। দেখেন বিশাল কর্মযোগ্য। এটা হচ্ছে কৈলাগ ইউনিয়নের মধ্যে পড়েছে। এখান থেকে মানুষ তাজা মাছ কিনতে পারে। এটা আমার কাছে মনে হয় গ্রামবাসীর জন্য অনেক একটা ভালো জায়গা, সুবিধার জায়গা। দেখেন ওই পাশে একটা বকও আছে, দেখছেন? যাই হোক ভাই, প্রতিদিন কেমন বেচতে পারেন?
এই পঁচিশ পঁচিশটার মতো বেতন যায়।
পঁচিশশো তিন হাজারের মনে
পঁচিশশো তিন হাজার না? তো মানুষ তো আপনারা পাঁচজন, পাঁচশো করে পড়ে, চারজন, চারজন না?
সাইজ লন।
যাক, মাছ টাছ বেশি ধরা পড়ুক দোয়া করি, কিন্তু মাছই নাই গাঙ্গের মধ্যে, এই সমস্যা।
মাছই কম।